তোমাদের হাতে মাত্র 15 দিন রয়েছে। এই 15 দিনেই তোমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। তোমরা যদি এই 15 দিন ভালো করে পড়ো, দেখবা তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই 15 দিনের strategy. এই মাত্র এই যে wbpsc miscellaneous যে এক্সামটা রয়েছে, এই এক্সামের মাত্র 15 দিন রয়েছে। এই 15 দিনকে আমরা কিভাবে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারবো বা কীভাবে সঠিকভাবে আমরা ব্যবহার করব, সেই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আর এই ভিডিওতে টাইম টেবিল থাকবে, প্লাস মক টেস্ট কীভাবে দিব এবং কীভাবে অ্যানালাইজ করব সে নিয়েও আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে এবং ভিডিওটি বেশি বড় হবে না। আমি জানি যে তোমাদের এখন সময়ের খুব মূল্য, তাই এটি কম সময়ের মধ্যে কভার করার চেষ্টা করব। তো প্রথমত যে wbpsc miscellaneous এক্সামটা রয়েছে, এর দুটো সাবজেক্ট রয়েছে। একটা হচ্ছে যেটাকে আমরা জিকে জিএস বলি, আর একটা হচ্ছে আরিথমেটিক, যেটাকে আমরা ম্যাথ বলি। এই দুটো উপর যেমন জিকে জিএসের মধ্যে 75টা কোশ্চেন 2 নম্বর করে টোটাল 150 নম্বরের মধ্যে আসবে। আর আরিথমেটিক যেটা আছে 25টা কোশ্চেন 2 নম্বর করে 50 নম্বর, টোটাল 200 মার্কসের এক্সাম হচ্ছে। তো মেন টার্গেট রোল যেটা রোল প্লে করে সেটা হচ্ছে তোমার এই যে 75 নম্বর, মানে 150 নাম্বার, 150 নাম্বার কিন্তু মেন রোল প্লে করে। তারপরে আরিথমেটিক হচ্ছে 50। তো তোমরা এখন প্রথমত এই যে 15 দিন যে রয়েছে, এই 15 দিন ম্যাথ তো প্র্যাকটিস করবে, তার সাথে সবথেকে বেশি বেশি ফোকাস করবে জিকেকে, জেনারেল নলেজ, জেনারেল স্টাডিজকে, কারণ এখানে রয়েছে 150 নাম্বার। তোমরা এখানে প্রায় 1/3, 3/4, মানে যতটুকু পড়বে তার থেকে সবথেকে বেশি অংশ, মানে যদি তোমরা 8 ঘন্টা পড়ো তাহলে 6 ঘন্টা তোমরা জিকেকে দিবে, আর ম্যাথকে তোমরা 2 ঘন্টা করে দিবে। ম্যাথকে যদি তোমরা 2 ঘন্টা প্র্যাকটিসের জন্য দাও তাহলে এনাফ, কিন্তু জিকেকে রিভিশন, বারবার রিভিশন করতে হবে, তার জন্য তোমরা একে 6 ঘন্টা টাইম দিবে। এবং এই যে 8 ঘন্টা টাইম দিলে এবং বাকি 2 ঘন্টা তোমরা কি করবে, মক টেস্ট দিবে। এবং এখন তোমরা যারা এই 15 দিনের strategy দেখছো, আশা করি তোমাদের সিলেবাস মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো তাই তোমরা ফুল লেন্থ মক টেস্ট দেওয়ার চেষ্টা করবে, full length mock test দিয়ে দেবে কন্টিনিউস, ডেইলি একটা দুটো করে, ডেইলি একটা করে মক টেস্ট দেওয়া শুরু করো এখন থেকে। আর পরীক্ষার 4 দিন 3 দিন আগে মক টেস্ট দিবে না, আর 2 দিন বা 3 দিন আগে আর মক টেস্ট দিবে না। তার কারণ এই পরীক্ষার আগে যখন মক টেস্ট দিবে তখন কনফিডেন্স ডাউন হয়ে যাবে, দেখা গেল কোনো কারণে জানা জিনিস ভুল করলে তখন ডিমোটিভেট ফিল হবে। তাই তোমরা কোনো সময়ের জন্য এক্সামের 2 দিন আগে আর মক টেস্ট দেবে না। এখন তোমরা যত পারো মক টেস্ট দিয়ে যাও এবং মক টেস্ট যখন মক টেস্ট দিবে, এই মক টেস্টগুলোকে খুব ভালো করে অ্যানালাইসিস করবে।
কারণ মক টেস্টগুলো কোথায় ভুল হচ্ছে, কী কারণে ভুল হচ্ছে, দেখো যদি এবার কোনো পড়া জিনিস যেটা তোমাদের পড়া অলরেডি আছে, তোমরা যেটা জানো সেই জিনিসগুলো ভুল করছো, তাহলে সেগুলোকে আরও বারবার পড়ো। বা দেখা গেল যে কোনো একটা কনসেপ্ট মনে নেই, সেই কনসেপ্টটাকে ভালোভাবে রিভিশন দাও। আর চেষ্টা করবে আজকের মক টেস্টে যেগুলো ভুল করলে তার পরের দিনের মক টেস্টে, দ্বিতীয় দিনের মক টেস্টে সেই ভুলগুলো যাতে আর না হয়, বা সেই টপিক থেকেও ভুল যাতে আর না হয়। যদি কোনো টপিক থেকে ভুল হয়েছে তাহলে ওই টপিককে 2 ঘন্টা লাগাই দাও, ওই ফুল টপিককে ক্লিয়ার করো, তারপরে নেক্সট স্টেপে আবার মক টেস্ট দেবে। আবার যতক্ষণ না ওই টপিক ক্লিয়ার হবে ততক্ষণ নেক্সট মক টেস্ট আর দিতে যাবে না, কারণ সেম ভুল নয়তো আরও একবার করবে। এইভাবে বারবার ভুল করতে করতে পরে আসবে ডিমোটিভেট, তখন কেউ কেউ আবার এক্সাম দিতেও যায় না। 3-4 মাস 5 মাস বা 1 বছর প্রিপারেশন করার পরেও লাস্টে সে এক্সাম দিতে যায় না, বা এক্সাম দিতে যাওয়ারও কোনো কনফিডেন্স পায় না। তাই বলি, তোমরা যদি প্রথম দিনে যে ভুলটা হবে দ্বিতীয় দিনে ভুল করার চেষ্টা করবে না, প্রথম দিনে ভুলটাকে সংশোধন করার চেষ্টা করবে দ্বিতীয় দিনের মক টেস্টে। আর এই জিকে জিএসের কথা যদি বলি, জিকে জিএসের টোটাল হচ্ছে 150 নাম্বার। এই 150 নাম্বারটাকে ভালো করে ফলো করো, কারণ এই 150 নাম্বার তোমাদের মেন। আর হচ্ছে এখানে 50, তোমরা তো ম্যাথের মধ্যে যারা আছো আশা করি তোমরা ম্যাথে ভালো আছো, যেটা আমার ধারণা। তো ম্যাথে যদি তোমরা 25টা কোশ্চেনের মধ্যে 20টা অ্যান্সার করো তবুও তোমরা 40 পাচ্ছ। এটা হিসাব যে 20টা যদি করতে পারো অ্যান্সার তাহলে তোমার 40 কনফার্ম। তাহলে এখান থেকে 40 পারলে, কিন্তু জিকে জিএস মুশকিল, কারণ এখানে হবে কারেন্ট অ্যাফেয়ার্সও থাকবে, তারপরে আবার স্ট্যাটিক জিকে থাকবে, তারপরে হিস্ট্রি আছে, জিওগ্রাফি আছে, পলিটি আছে, সায়েন্স আছে, ইকোনমিক্স আছে। এই যে এতগুলো সাবজেক্ট মিলে হচ্ছে জিকে জিএস জেনারেল নলেজ। তো কারেন্ট অ্যাফেয়ার্সের কথা যদি বলি এখন, কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা মোটামুটি 1 বছরের পড়ে নাও, আর 15 দিন সময় আছে। 15 দিনে তোমরা যদি 1 বছর পড়তে না পারো তবুও কমসে কম 6 মান্থ, কমসে কম 6 মান্থ খুব ভালো করে পড়ো। আর হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি এর জন্য তো অলরেডি রয়েছেই। আর স্ট্যাটিক জিকের জন্য যদি স্ট্যাটিক জিকের এই 15 দিনের জন্য সাজেশন লাগে তাহলে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখানে গিয়ে গ্রুপে জয়েন হয়ে যাও এবং টেক্সট করো যে স্ট্যাটিক জিকে, তাহলে একটি সাজেশন পিডিএফ সাজেশন আমার নিজের হ্যান্ড রিটেন নোটস রয়েছে, তোমরা সেটা পারচেস করতে পারো। পারচেস করে সেই হ্যান্ড রিটেন নোটটা শর্ট সময়ের জন্য রিভিশন দিতে পারবে, তোমরা সেটাও পারচেস করতে পারো। তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে জয়েন হয়ে যাও। সো এবার গেল current affairs, static GK complete, এবং হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি যেটা রয়েছে সেগুলো তোমরা যে নোটস বানিয়ে রাখছো সেগুলোকে রিভিশন দাও, বা তোমরা যদি কোনো বই পড়ে থাকো সেই বইটাকে খুব ভালো করে রিভিশন দাও এবং এগুলো মক টেস্ট দাও, যত পারো মক টেস্ট দাও। last 15 দিনে তোমাদের মেইন রোল প্লে করবেই হচ্ছে মক টেস্ট। তোমরা যদি মক টেস্ট না দাও বা প্র্যাকটিস না করো তাহলে তোমরা কিন্তু ভালো একটা নাম্বার স্কোর করতে পারবে না। তাই মোস্ট ইম্পর্ট্যান্ট এই এক্সাম ক্লিয়ার করার জন্য হচ্ছে মক টেস্ট। মক টেস্টটাকে ভালো করে দাও, তাহলে দেখবে তোমাদের কনফিডেন্স আসবে এবং এক্সাম হলে গিয়েও অ্যান্সার করতে পারবে। সো এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।